Birendrakrishna Bhadra, আমরা যাকে স্মরণ করি শুধু Mahalaya র আগে, লজ্জা বললেও কম, এই মানুষটি সত্যি Bangali র গর্ব। Mahalaya র দিন সকালে যারা রেডিওয় Mahalaya শুনবেন বলে ভোর ভোর উঠছেন, তারা Birendrakrishna Bhadra বলে মানুষটিকে শুধু মহিষাসুর মর্দিনীর সঙ্গে জুড়ে দেন, যেন ওটাই তার একমাত্র গৌরব কথা। তিনি যে কতটা প্রতিভাধর ছিলেন খবর তার কে রাখে? কি বলবো, জাতীয় লজ্জা। হ্যাঁ তাই, নইলে Birendrakrishna Bhadra বলে অসীম ক্ষমতাধর বিরল প্রতিভার পেশা ও ব্যক্তি জীবনে 1000% উজাড় করে দেওয়া মানুষটিকে শুধু Mahalaya র আগে পরে আমরা স্মরণ করি, একে জাতীয় লজ্জা ছাড়া আর কি বলবো বলুন তো? রেলের চাকরির পাট গুটিয়ে আকাশবাণীতে গিয়ে কি না করেছেন তিনি। বেতার নাটকে তিনি, মহিলা মজলিসে তিনি, শ্রোতাদের চিঠি চাপাটিতে তিনি, সবিনয় নিবেদনে তিনি, মহিষাসুর মর্দিনীতেও তিনি। নলিনীকান্ত সরকার তার আত্মজীবনী আসা যাওয়ার মাঝখানেতে লিখেছেন, একটা দিনের কথা বলি, বর্ষাকাল, বৃষ্টির জন্য বাড়ি থেকে বেরোতে পারিনি। সন্ধে নাগাদ দারুণ বৃষ্টি নামলো। রেডিওটা চালালাম, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠের ঘোষণা। বললেন, এবার একটু পিয়ানো শুনুন। বুঝতে পারলাম প্রথম আর্টিস্ট আসেননি। পিয়ানো বাজিয়ে অভাব পূরণ করলেন Birendrakrishna Bhadra. দ্বিতীয় আর্টিস্টও অনুপস্থিত। বীরেন্দ্রবাবু ঘোষণা করলেন, এবার একটু রবীন্দ্রসঙ্গীত শুনুন। বলা বাহুল্য, গায়ক স্বয়ং তিনি। এমন অসংখ্য ঘটনার স্বরলিপি এই মানুষটি। আসি মহিষাসুর মর্দিনীর কথায়। আকাশবাণী থেকে তখন অনুষ্ঠানটি সম্প্রচারিত হতো সরাসরি। কোনো ভুলচুক হলেও শুধরে নেওয়ার কিন্তু কোনো উপায় ছিল না, অর্থাৎ এই এখনকার ভিডিওর মতো এডিটিং ছিল না, কারণ লাইভ। এদিকে যন্ত্র বেজে উঠতেই আবেগমথিত গলায় চড়া সুরে বীরেন্দ্রকৃষ্ণবাবু বলে চললেন, Aswiner sharod prate বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা। মাফ করবেন যারা এই মুহূর্তে শুনছেন আমার এই কণ্ঠ, আমার কোনো ধৃষ্টতা নেই তার কণ্ঠ নকল করার, আমি সে উদ্দেশ্যে একদমই নকল করার চেষ্টা করিনি। আমি হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি শুধু সেই ফিলিংসটাকে দেওয়ার জন্য একটু টানটা টানলাম আমার মতো করেই। এটা তাকে নকল না, তার প্রতি শ্রদ্ধা জানানো। যাই হোক, আসি মূল পাঠে। ঘরে সবাই হাঁ, পাশে বসা বাণী কুমার, আরেক প্রবাদ প্রতিম, তিনিও থ। তার বন্ধু এইসব কি বলে চলেছেন, এমন তো হওয়ার কথা নয়। তাকে থামানোও যাচ্ছে না, শুধু বাজনদাররা বাজিয়ে চলেছেন। বাকি সবাই কেমন বিহ্বল, একমাত্র পঙ্কজ কুমার মল্লিক অবিচল। এক রাশ বিস্ময় নিয়ে ঘনঘোর মুগ্ধ চাউনি তার। তিনি দেখে চলেছেন তার বন্ধু এবং সহকর্মটিকে, শুনে চলেছেন তার আলোকিত স্বর্গীয় ধারা বিবরণী।
মাঠ জোড়া শস্য শ্যামলা ফসলের আগাম আঘ্রাণ তিনি বুঝি টের পেয়েছিলেন বীজ বপনের কালেই। সদ্যস্নাত বীরেন্দ্র কৃষ্ণের গৌর বর্ণ শরীর ঘিরে তখন জ্যোতির্বলয়ের বেষ্টনী। তাকে ভেদ করে কার সাধ্যি? সিল্কের কাপড়, গায়ে উড়নি, চোখ অর্ধনিমীলিত। স্তবগানে বিভোর হয়তো তার অন্তরাত্মাও। প্রকৃতির অন্তর আকাশে জাগরিত জ্যোতির্ময়ী আগমন বার্তা। কোনো ক্রমে ইশারায় সায় দিলেন পঙ্কজ মল্লিক, ঠিক আছে, চালিয়ে যাও। এভাবে সুতিকা ঘরই বদলে গিয়েছিল বাঙালির অতি প্রিয় Mahalaya র মুখরা। খুব শীঘ্রই মা Durga puja আসছেন, মা আসছেন, Bangali সব থেকে বড় এবং প্রিয় শারদোৎসব আসছে। খুব শীঘ্রই Mahalaya ও আসছে। পুজো সকলের খুব ভালো কাটুক।